তুই যা, আমি হাত ধুয়ে আসছি। 2 মিনিট বদলে গেল জীবন, জীবন্ত ঝলসে গেল মেধাবী ডাক্তারি পড়ুয়া। আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হস্টেলে মেসে লাঞ্চ করছিল দ্বিতীয় বর্ষের এমবিবিএস ছাত্র আরিয়ান রাজপুত এবং তার এক বন্ধু। খাওয়া শেষে বন্ধু যখন বেরিয়ে যাচ্ছিল, তখন আরিয়ান তাকে বলে, তুই আগে যা, আমি হাত ধুয়ে আসছি। আর এই কয়েক সেকেন্ডে নিয়তি বদলে দিল সবকিছু। ঠিক তখনই এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI 171 হুড়মুড়িয়ে ভেঙে পড়ে হস্টেলের বিল্ডিংয়ে। বাইরে বেরিয়ে যাওয়ার আরিয়ানের বন্ধুটি প্রাণে বেঁচে যান, আর ভেতরে থাকা আরিয়ান প্রাণ হারান। বিমান দুর্ঘটনায় মাত্র 10 মিনিট পর আরিয়ানের ফোন থেকেই তার রুমমেট ফোন করেন পরিবারের এক সদস্যদের, জানান আরিয়ান আহত, আইসিইউতে ভর্তি। তার পরিবার সঙ্গে সঙ্গে রওনা দেন। হাসপাতালে পৌঁছাতে পরিবারের লোকজন জানতে পারেন আরিয়ান আর বেঁচে নেই। 20 বছর বয়সে আরিয়ান ছিলেন অত্যন্ত মেধাবী। কোচিং ছাড়াই নিট পরীক্ষায় 720-র মধ্যে 700 নম্বর পেয়ে তিনি মেডিকেল কলেজে ভর্তি হন। তার বাবা পেশায় কৃষক রামহেত রাজপুত বলেন, আমার জীবনের একমাত্র স্বপ্ন ছিল আমার ছেলেকে ডাক্তার বানানো। প্রতিদিন রাত 9টায় বাবা ছেলের মধ্যে ফোনে কথা হতো। আরিয়ান জানাতেন তার ক্লাস, মেসের খাবার, ছোট ছোট সাফল্য, এই নিয়ে চলতো বাবা ছেলের কথা। যদিও আরিয়ানের মাকে তার মৃত্যু সংবাদ এখনও জানানো হয়নি।